একদিন ভগবান কৃষ্ণ ও অর্জুন যমুনা নদীর তীর ধরে হাঁটছিলেন। নদী দেখে কৃষ্ণর মনে তার ছেলেবেলার লীলা খেলার সুখস্মৃতি ভেসে উঠল। অর্জুন অবশ্য কয়েকদিন বাদেই যা ঘটতে যাচ্ছে সেই কুরুক্ষেত্রের যুদ্ধের কথা চিন্তা করছিলেন। কৌরবদের চিন্তা তাকে যুদ্ধক্ষেত্রে ধনুর্ধর হিসাবে তার নিজের বীরত্ব ও কৌশল সম্বন্ধে সচেতন করে তুললে। অর্জুন মনে মনে বললেন, ধনুকধারী হিসেবে পৃথিবীতে আমার সমান আর কেউ নেই। প্রবাহমান যমুনাকে দেখে তার মনে হলো যে প্রশস্ত নদীর উপরে তিনি তীরের সেতুও তৈরি করে দিতে পারেন। এরপরেই এক আশ্চর্য চিন্তা তার মনে এলো। তিনি ভাবলেন, তাহলে রাম ও রাবণের সঙ্গে যুদ্ধ করার জন্য লঙ্কায় যেতে গিয়ে যা করতে পারেননি আমি তাই করতে পারি। শ্রীকৃষ্ণ অর্জুনের মনের গর্ব ও অহংকারের কথা জানতে পারলেন। সেজন্য তিনি বললেন, হে অর্জুন, তুমি নিজের মনে হাসছ বলে মনে হচ্ছে। আশা করি আমার কোনো ভুল করার কথা ভাবছে না। অর্জুন একটু থতমত খেয়ে গেলেন, পরে বললেন, সত্যিই আমি হাসছিলাম, কিন্তু তার কারণ আমি ভাবছিলাম যে শ্রীরাম লঙ্কা যাওয়ার জন্য বানরদের দিয়ে পাথরের সেতু তৈরি করিয়াছিলেন। আমি যদি সেখানে থাকতাম তাহলে চোখের পলকে তার জন্য তীর দিয়ে সেতু বানিয়ে দিতাম। শ্রীকৃষ্ণ অর্জুনের অহংকার চূর্ণ করবেন ঠিক করে অর্জুনকে বোঝাতে লাগলেন যে রামের তীরে সেতু না করার কারণ হলো এই যে বলবান বানর সৈন্যদের ভারে ওই সেতু ভেঙে পড়ে যেত। অর্জুনের অহংকার কিন্তু এতেও নরম হলো না। তিনি গম্ভীরভাবে বললেন, তার মানে রাম বানরদের ভার বইবার মতো সেরকম শক্ত করে তীরের সেতু তৈরি করতে পারতেন না? কৃষ্ণ এক মুহূর্ত চিন্তা করলেন, তারপর প্রফুল্লভাবে বললেন, রামের বানর সৈন্যদের একজন এখনো জীবিত। তুমি যমুনা নদীর উপর একটা তীরের সেতু তৈরি করে ফেলো। আমি তাকে তোমার তীরের তৈরি সেতুর শক্তি পরীক্ষা করতে ডাকব। অর্জুন গর্বিতভাবে কৃষ্ণের প্রতিদ্বন্দ্বিতা মেনে নিলেন। তিনি অল্প সময়ের মধ্যেই প্রশস্ত নদীর উপরে তীরের সেতু তৈরি করে ফেললেন। কৃষ্ণ ডাক দিলেন, হনুমান, তাড়াতাড়ি চলে এসো।
এমনি এক লম্বা বানর কৃষ্ণের সামনে হাজির হয়ে তার পায়ে প্রণাম করল। কৃষ্ণ তাকে সেতুর উপর দিয়ে হেঁটে যেতে বললেন। কৃষ্ণ কীরকম অস্বস্তিতে পড়লেন সে কথা ভেবে অর্জুন মনে মনে হাসলেন। একটু ইতস্তত করে হনুমান তার ডান পা সেতুর উপর রাখলেন, কিন্তু তার আর একটা পা তোলার আগেই গোটা সেতু মর্মর শব্দে ভেঙে পড়ে গেল। এবার কৃষ্ণর হাসার পালা। অর্জুন এত লজ্জা পেলেন যে তিনি তার তীর ধনুক ছুঁড়ে ফেলে দিয়ে শ্রীকৃষ্ণের পায়ের উপরে পড়লেন। কৃষ্ণ অর্জুনকে সাবধান করে দিলেন ও তাকে উপযুক্ত পরামর্শ দিলেন। তিনি বললেন, তুমি নিরুৎসাহ হয়েও না। শ্রীরামও এইসব বানরদের উপযুক্ত শক্ত তীর সেতু গড়তে পারেননি, সেক্ষেত্রে তুমি পারছো না বলে লজ্জিত হওয়ার কি আছে? কিন্তু এই শিক্ষাকে মনে রেখো, মনের মধ্যে কখনো অহংকার আত্মাঘাত জায়গা দিও না। একজন বীরের পক্ষে এটা জঘন্যতম শত্রু, আর এরা তার নিশ্চিত পতন ঘটাতে পারে। অর্জুন তখনই কৃষ্ণের উপদেশ মেনে নিলেন। এই জন্যই অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধে তার রথের পতাকায় হনুমানের প্রতীক চিহ্ন দিয়ে রেখেছিলেন। সেই পতাকার নাম দিয়েছিলেন কপিধ্বজ। নমস্কার বন্ধুরা, আর ভালোবেসে বলুন রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।